নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আমরা শিখব yono এসবিআই কিভাবে রেজিস্ট্রেশন করব। আপনার যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার খাতা আছে তো কিভাবে আপনি yono এসবিআই অ্যাপ্লিকেশনটি রেজিস্টার করে নেবেন সহজেই, তো ভিডিওটা দেখে আপনি শিখতে পারবেন। আর আপনাদের যদি আমাদের ভিডিও পছন্দ হয় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, চেষ্টা করি ভালো ভালো ভিডিও বানানোর জন্য, যাতে আপনারা বাংলায় ফাইন্যান্স ব্যাংকিংয়ের আপডেট দৈনন্দিন পান। তো বন্ধুরা, yono এসবিআই অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করতে হবে। ফুল সাইন আপ প্রসেসটা আমি এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি, আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই করতে পারবেন। কোনো রকমের যদি প্রবলেম থেকে থাকে এই yono এসবিআই registration নিয়ে, তো অবশ্যই আপনি কমেন্টে আমাদের কমেন্ট ছেড়ে দিন, আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে করব। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো yono এসবিআই অ্যাপ্লিকেশনটা রেজিস্টার কী করে করবেন। আপনি এসবিআইয়ের ব্যাংক অ্যাকাউন্ট বানিয়েছেন, বাট আপনি অনলাইন কোনো রকমের সুবিধা ইউজ করতে পারছেন না, ইন্টারনেট ব্যাংকিং করতে পারছেন না, তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো সবথেকে প্রথমে প্লে স্টোর থেকে yono এসবিআই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেব। তারপরে আমাদের যেটা করতে হবে আমি সকল ব্যাপারটা বলবো। দেখুন বন্ধুরা, এটাতে আপনার যেটা থাকা দরকার, এটিএম কার্ড মাস্ট থাকা দরকার। এটিএম কার্ড চাই বন্ধুরা। আপনাদের যদি এটিএম কার্ডটা এখনও বানাননি বা আসেনি, তো অবশ্যই প্রথমে ওটা বানিয়ে নেবেন বা ওটার জন্য অ্যাপ্লাই করে নিন। yono এসবিআই অ্যাপ্লিকেশানটা আপনি এটিএম ছাড়া খুলতে পারবেন না। তো ওপেন করে নেব, আপনাদেরকে সকল প্রসেসটাই বলবো। তো অনুরোধ করব আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা একটা অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের আত্মীয়দের সাথে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন যারা yono এসবিআই অ্যাপ্লিকেশনটা রেজিস্টার করতে চাইছে। তো এখানে অ্যালাউ করে দেবো। নেক্সট স্টেপে আমাকে যেটা করতে হবে, এখানে অ্যালাউ করে দিতে হবে লোকেশনটা। আর এখানে দেখুন, যদি কোনো রকমের ওয়াইফাই অন করে আপনি করছেন তো হবে না, আপনাকে মোবাইল ডাটা দিয়ে এই প্রসেসটা করতে হবে। তো মেক শিওর কি আপনার মোবাইল ডাটাটা স্ট্রং আছে, ভালো নেটওয়ার্কে থাকুন, আর ওয়াইফাইটা ডিসকানেক্ট করে দিন। যতক্ষণই আপনি চেষ্টা করবেন হবেন না। এই জিনিসটা আপনাদের একটা শিক্ষামূলক জিনিস, সেজন্য আমি দেখালাম আপনাদেরকে। তো এখানে আপনাকে কি করতে হবে, দেখুন ওপেন সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করা চলবে না, আপনাকে রেজিস্টার নাওয়ে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনাকে আরেকটি অ্যালাউ করে দিতে হবে। এখানে সিলেক্ট সিম, আপনার ফোনে যদি দুটি সিম থাকে আপনাকে ওই সিমটি চুজ করে নিতে হবে যেটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে। আপনার আমার ফোনে একটি সিম আছে, তার জন্য সিম ওয়ান দেখাচ্ছে। আপনার ফোনে যদি দুটি সিম থাকে তো সেই নাম্বারটি চুজ করে নিন যেটি আপনার ব্যাংকের সাথে লিঙ্ক। তারপরে নেক্সট করে দেবো। এখানে আপনার ফোনে ফোনটা ভেরিফাই করছে, তো একটু ওয়েট করতে হবে।
তো আপনাদেরকে বলে দিই, এই প্রসেসটা করার পর আপনি কিন্তু আপনার সকল যে সুবিধাগুলো আপনি ইউজ করতে পারবেন, যেমন পার্সোনাল লোন, কোনো রকম প্রকারের লোন, ক্রেডিট কার্ড অ্যাপ্লাই এই yono অ্যাপ্লিকেশন দিয়েই করতে পারবেন। কাউকে ফান্ড ট্রান্সফার করতে চাইছেন, সমস্ত কিছু। তো এখানে দেখুন I agree করে দিতে হবে। নেক্সট স্টেপ, এই প্রসেসে আপনার এটিএম কার্ডটা দরকার পড়বে। Register for YONO with my A T M card, তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। নেক্সট স্টেপে আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে দিতে হবে, যেমন আপনার account number, date of birth, আর এখানে রেফার আইডি ছেড়ে দেবেন, কিছু দেওয়ার দরকার নেই, নেক্সট করে দেবেন। নেক্সট করার সাথে সাথে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠিয়ে দেবে ব্যাংক থেকে, সেই ওটিপিটা দেখে আপনাকে এখানে ফিল করে দিতে হবে। তারপরে কিন্তু আপনাকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। সাবমিট করার সাথে সাথে আপনার পুরো অ্যাকাউন্টের ইয়ে চলে আসবে, রিভিউ ইউজার ডিটেলস। এখানে সিলেক্ট ট্রানজ্যাকশান রাইট, এই জায়গাটা খুব একটা ইম্পর্টেন্ট। দেখুন এখানে শুধু কি আপনি লিমিটেড করবেন না শুধু দেখার জন্যই ভিউ করবেন, তো আপনাকে ফুল করে দিতে হবে, তাহলে সকল ব্যাপারগুলো আপনি ইউজ করতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন, সমস্ত কিছু। তো ফুল অপশানটাতে ক্লিক করে দেবেন, নেক্সট করে দেবেন। নেক্সট করার সাথে সাথে এখানে আপনার এটিএম কার্ডের যে লাস্ট সিক্স ডিজিট আছে সেটা আপনাকে ফিল করে দিতে হবে। লাস্ট লাস্ট সিক্স ডিজিট নাম্বারটাকে ফিল করে দিতে হবে, নেক্সট করে দিতে হবে এখানে। তো এটিএম পিন যেটা আপনি ইউজ করেন টাকা তোলার জন্য, সেই এটিএম পিনটা কিন্তু আপনাকে চার ডিজিটের যে পিনটা আপনি যখন এটিএম বুথে যান সেখানে টাকা তোলেন, তো ওটা দিয়ে দিতে হবে। এটিএম পিনটা দিয়ে দেওয়ার পর আপনাকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। এখানে আপনাকে আপনার ইউজার নেম ক্রিয়েট করতে হবে। তো ইউজার নেমটা দেখবেন একটু ইউনিক বানাবেন, আর প্রথম লেটারটা অ্যালফ ক্যাপিটাল, তারপর ওগুলো স্মল লেটার দিয়ে একটা কোনো নিউমেরিক দেবেন, কোনো নাম্বার। যেমন কারোর নাম রাম, রাম যাদব, তো রাম যাদব ওয়ান টু থ্রি এরকম এক টানা লিখবেন, কোনো স্পেস দেবেন না। পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন, পাসওয়ার্ডটাও কিন্তু capital letter, small letter, special character দিয়ে কিন্তু কনফার্ম করে দেবেন। তারপরে কিন্তু আপনাকে আপনি যে ইউজার নেমটা দিলেন, পাসওয়ার্ডটা দিলেন, সেটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনাকে দিয়ে ভেরিফাই করে দিতে হবে। দেখুন ওটিপিটা যখনই আমি দিয়ে দেবো, তারপরে কিন্তু আমাকে এখানে সাবমিট করে দিতে হবে। টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে টিক করে দিতে হবে, সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশনসগুলো আপনাকে পড়ে নিতে হবে, একবার চোখ বুলিয়ে নিতে হবে, বা আপনি এখানে টিক করে নেক্সট প্রসেস করে দিতে পারেন।
তো নেক্সট স্টেপে আপনাকে এমপিন সেট করে নিতে হবে yono এসবিআই অ্যাপ্লিকেশনটাকে ইউজ করার জন্য, বা যখনই আপনি ওপেন করবেন এই এমপিনটা দিয়ে লগ ইন করবেন। তো সিক্স ডিজিটের এমপিন নিজের মন পছন্দ করা সেট করে নেবেন, যেটা আপনি মনে রাখতে পারবেন। Congratulations, you have successfully registered. আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিটটা প্রসেসটা সম্পূর্ণ হয়ে গেছে বন্ধুরা। yono এসবিআইটা আমাদের খুলে গেছে, আর আপনি এভাবেই খুলতে পারবেন। এখানে accounts, deposit, loans, investment, insurance, card, YONO cash, YONO pay, তো সমস্ত ব্যাপারগুলো এখানে আছে, যেখান থেকে আপনি কাউকে টাকা ট্রান্সফার করতে পারবেন yono পেতে ক্লিক করে। yono ক্যাশ থেকে আপনি সমস্ত রকমের ইউপিআই জিনিসগুলো করতে পারবেন। কার্ডসের অপশানে আপনি ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে পারবেন, ডেবিট কার্ডটা চেক করতে পারবেন। S B I wealth offer for you, আপনার সম্বন্ধে কোন রকমের অফার আছে আপনার অ্যাকাউন্টের সাথে, তো আপনি দেখতে পারবেন। তো এই সমস্ত জিনিস করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটাতে আপনাদের শেখালাম yono এসবিআই অ্যাপ্লিকেশনটা রেজিস্টার করা আর কিভাবে আপনি ইউজ করবেন সেটা যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো নেক্সট ভিডিওতে, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আশা করছি বন্ধুরা আপনারা শিখে গেছেন yono এসবিআই অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করা। আর কোনো রকমের যদি আপনার ডাউট থাকে বা ইনকোয়ারি থাকে অবশ্যই কমেন্টে ছেড়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।